No, no, no.
এতক্ষণ যে ভিডিওগুলো দেখতে পেলেন এই ভিডিওগুলো আপনি চাইলে মাত্র দুই মিনিটে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এআই এর মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আর এর জন্য আমরা আমাদের হাতে থাকা মোবাইল থেকে চলে যাব ফিক্স আর্ট অ্যাপ্লিকেশনে। তো ফিক্স আর্ট অ্যাপ্লিকেশনটা আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে জাস্ট আগে একটা আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। এবার এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করে আমরা যে দুটো ছবি অ্যাডজাস্ট করতে চাচ্ছি ওই দুটো ছবি এখানে ইনপুট করব। আমি জাস্ট ওবায়দুল কাকু এবং ডোনাল্ড ট্রাম্প কাকুকে আজকে অ্যাডজাস্ট করব এবং তাদেরকে নিয়ে আজকে আমি একটা hug video বানাবো। এরপর এই দুটো ছবিকে একটু ক্রপ করে পাশাপাশি নিয়ে আসি। ওকে, তাহলে আমরা যে দুটো ছবিকে ভিডিওতে রূপান্তর করতে চাচ্ছি তা রেডি হয়ে গেল। এবার আমরা মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে টাইপ করব ফিক্স বার্সি এআই। ফিক্স বার্সি এআই টাইপ করার পর আমরা জাস্ট এখানে এই ওয়েবসাইটটাতে চলে যাব। এই ওয়েবসাইটটাতে আসার পর এখানে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অন্যান্য ওয়েবসাইটের মতো এখানে লগ ইন করে নেবেন, কারণ এই ওয়েবসাইটটা অন্যান্য ওয়েবসাইটের চেয়েও খুব দ্রুতভাবে ভিডিওতে কনভার্ট করে দেয়। লগ ইন করার পর এখান থেকে ইমেজে ক্লিক করে যে দুটো ছবি অ্যাড করতে চাচ্ছি ওই দুটো ছবি এখানে ইনপুট করে দিই। আর এখান থেকে যে ডিসক্রিপশন বক্সটা দেওয়া আছে এখানে এই লেখাটা লিখে দিব। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই ওয়েবসাইটটাকে কেউ খারাপ মন মানসিকতায় ইউজ করবেন না। ওকে, তাহলে আমরা ছবিটা ইনপুট করার পর ডিসক্রিপশন বক্সে এই লেখাটা লিখব, টো ক্লোজিং হাগ। ব্যাস, এতটুকু লিখে নিচে থেকে ডিউরেশনে আপনি চাইলে পাঁচ সেকেন্ড বা আট সেকেন্ড পর্যন্ত করে দিতে পারেন। এরপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। দেখেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে ছবি থেকে ভিডিওতে কনভার্ট করে দিতেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।